আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংক বন্ধ নিয়ে গ্রাহকদের জন্য জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। একটি ব্যাংক দুই দিন বন্ধ থাকবে ছুটির দিন ছাড়া। এমনিতে ছুটির দিনে তো ব্যাংকগুলো বন্ধ থাকে, সেটা আমরা জানি। তো ছুটির দিন ছাড়াও আগামী দশ এবং এগারো মে একটি ব্যাংক বন্ধ থাকবে। যে কারণে ব্যাংকটি বন্ধ থাকবে এই বিষয়গুলো জানতে হলে এবং আপনারা যেহেতু ব্যাংকের গ্রাহক, লেনদেন সম্পর্কে আপনাদেরকে জেনে রাখা উচিত কোন ব্যাংক দুই দিন বন্ধ থাকবে। ডেটা সেন্টার স্থানান্তরের কাজ সম্পন্ন করতে লেনদেন সহ সব ধরনের ব্যাংকিং কার্যক্রম দুই দিন বন্ধ রাখবে সিটি ব্যাংক। আগামী নয় মে রাত বারোটা থেকে এগারো মে রাত আটটা পর্যন্ত সব ধরনের কার্যক্রম বন্ধ রাখতে ব্যাংকটিকে সম্মতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আমরা বিষয়টি জানতে পেরেছি ব্যাংকের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংক সম্মতি না দিলে আসলে কোনো ব্যাংক বন্ধ রাখতে সক্ষম নয় বা কোনো ব্যাংক কর্তৃপক্ষ তাদের ব্যাংক বন্ধ রাখতে পারে না। সেই বিষয়েই বাংলাদেশ ব্যাংক সম্মতি দিয়েছে শুধুমাত্র ডেটা সেন্টার স্থানান্তর কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য আগামী নয় মে রাত এগারোটা থেকে সরি রাত বারোটা থেকে এগারো মে রাত আটটা পর্যন্ত সব ধরনের ব্যাংকিং কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখতে সিটি ব্যাংককে সম্মতি দেওয়া হলো। আসলে শুধুমাত্র সিটি ব্যাংক যে দুই দিন বন্ধ থাকবে এই বিষয়টি আমরা এই নিউজের মাধ্যমে জানানোর জন্য এসেছি তা নয়, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এই ব্যাংকিং সেক্টরের নিউজ কন্টেন্টের মাধ্যমে। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে এইরকম ধরনের নিউজ জানানোর চেষ্টা করেছি, আগামীতেও আমাদের নিউজ কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করা হবে। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলবেন। আর বিশেষ করে যারা এই নিউজগুলো দেখে একটু উপকৃত হয়ে থাকেন তারা নিউজটিতে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। বিশেষ করে আমরা দেখেছি দুর্বল অবস্থায় থাকা ব্যাংকগুলো মোটামুটি ভালো অবস্থানে ফিরে এসেছে। সেই ক্ষেত্রে আমরা এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি, বাংলাদেশে যতগুলো দুর্বল ব্যাংক ছিল সেই দুর্বল ব্যাংকগুলো অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের প্রচেষ্টায় ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে মোটামুটি সক্ষম হয়েছে। আগামীতে অতি দ্রুত আরও যে দুর্বলতাগুলো রয়েছে সেগুলোও কাটিয়ে উঠবে বলে আমরা আশা প্রত্যাশী। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।